বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিয়ে ফিক্সড হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। শরীর স্বাস্থ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে গৃহের কিছু পরিবর্তন, কিছু ট্রেস এবং বাড়ির কারণে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু আসবে। তবে এর সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ বিষয়ও রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সারা বছর ধরেই এই বৃশ্চিকের ওপর পড়ছে। পঞ্চমে রাহু রয়েছে, ফলে রাহুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি চলছে ঢাইয়া। সাডেন চেঞ্জ, সাডেন ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে। হঠাৎ করে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশাখা নক্ষত্রের অর্থভাগ্য ভালো, বাবা মা পরিবার এদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষেরা। অনুরাধা নক্ষত্রের মানুষদের গৃহ নির্মাণের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা ভূমি সংক্রান্ত কিছু পজিটিভ চিন্তাভাবনা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থভাগ্য ভালো। কিছু রিলেশনশিপ যেমন বিল্ড আপ হতে পারে, তেমন কিছু রিলেশনশিপ নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রজপ আপনার জন্য শুভ। হাতে ব্রেসলেট হিসাবে তামার বালা পরতে পারেন, সেক্ষেত্রে আপনি আরও ভালো উপকার পাবেন। নমস্কার, ভাগ্যজগতের পক্ষ থেকে আমি কৌশিক আপনাদের সকলকে জানাই স্বাগত। আলোচ্য বিষয় বর্ষফল 1431 বৃশ্চিক রাশি, অর্থাৎ আগামী 15ই এপ্রিল 2024 থেকে 14ই এপ্রিল 2025 বঙ্গাব্দ, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের 1431 সালটি কেমন যেতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমি আলোচনায় আপনাদের সাথে। প্রথমেই বলি, কালপুরুষের অষ্টম রাশি হলো এই বৃশ্চিক রাশি। স্থির প্রকৃতির এবং জলতত্ত্বের রাশি। মঙ্গল এই রাশির অধিপতি। এই মানুষগুলো কিছুটা গোপনীয়, কিছুটা রহস্যময় বা মিস্টেরিয়াস প্রকৃতির, কোনো রহস্য উদ্ঘাটনে পারদর্শী, একটু মাথা গরম স্বভাবের। একবার রেগে গেলে সেই রাগ কিন্তু কোনো মতেই থামে না। সেই রাগ কিন্তু বহু বছর ধরে পর্যন্ত চলতে পারে। কিছুটা গম্ভীর ধরনের, সহজে ভয় না পাওয়া, চঞ্চল মন, এই ধরনের মানুষগুলোর 1431 কেমন যেতে চলেছে? বৃশ্চিকের জন্য এই 1431 কিন্তু একটা সম্ভাবনাময় বছর। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সারা বছর ধরেই এই বৃশ্চিকের ওপর পড়ছে। পঞ্চমে রাহু রয়েছে, ফলে রাহুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি চলছে ঢাইয়া, অন্যদিকে বৃহস্পতির দৃষ্টি। সাডেন চেঞ্জ, সাডেন ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে। হঠাৎ করে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে।
তবে বৃশ্চিক কয়েকটা দিকে কিন্তু সমস্যায় পড়বেন। প্রথমেই দেখুন, 5 নম্বর ঘরে রাহুর অবস্থান, শিক্ষা, প্রেম এই দুটি ক্ষেত্রে সমস্যা আসছে। সন্তান অবাধ্য হয়ে উঠতে পারে এবং তার সঙ্গে সঙ্গে গর্ভস্থ সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হেজিটেশন আসতে পারে ডিসিশন মেকিংয়ের সময়। পঞ্চম ভাব হলো দশমের অষ্টম। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কর্মহীন হতে চলেছেন এই 1431 সালে। এরই সঙ্গে সঙ্গে গৃহের কিছু পরিবর্তন, কিছু ট্রেস এবং বাড়ির কারণে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু আসবে। তবে এর সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ বিষয়ও রয়েছে। বেশ কিছু মানুষ যারা কর্মহীন হলেন তারা তো হলেনই, আবার বেশ কিছু মানুষ তারা নিজেরাই চাকরি ছেড়ে দেবেন। চাকরি ছেড়ে দিয়ে তারা শুরু করতে চাইবেন নতুন ব্যবসা। এই যে ব্যবসার দিকে তারা এগোবেন, ব্যবসার দিকে এগাবার সময় তাদের কিন্তু একটা স্টেডি স্টেবিলিটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। চাকরিতে যা উন্নতি ছিল ব্যবসায় কিন্তু তার চেয়ে আরও বেশি হতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা স্টেডি স্টেবিলিটি ডেভেলপমেন্ট ক্রিয়েট করতে পারবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বিয়ে ফিক্সড হবে, প্রেম নষ্ট হবে, ভাঙবে, অনেক কিছুই হবে, কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা ফিক্সেশন দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি ফিরে আসবে, শরীর স্বাস্থ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা ক্রমাগত সুস্থ হয়ে উঠছেন, ক্রমাগত ভালো হয়ে উঠছেন, সেটা কিন্তু নিজেরাই অনুভব করতে পারবেন। এই অনুভূতিটা কিন্তু বৃশ্চিক উপলব্ধি করতে পারবেন। জীবনে বেঁচে থাকার জন্য যে চাকরিটাই একমাত্র উৎস হতে পারে অর্থ উপার্জনের জন্য, তা কিন্তু নয়। বৃশ্চিকের ক্ষেত্রে এটা প্রমাণিত হবে। বৃশ্চিক খুব সহজেই চাকরির পরিবর্তন করে নিজের ক্ষেত্রে ফিরে আসতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে বৃশ্চিক মোটামুটি উন্নতি করতে পারছেন, তবে সাবজেক্ট চেঞ্জ, স্ট্রিম চেঞ্জ এগুলির একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। হঠকারী ডিসিশন বিপজ্জনক হতে পারে, খেয়াল রাখতে হবে বৃশ্চিককে। কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, হঠাৎ মনে হলো যে এই সাবজেক্টটা ভালো লাগছে না, অন্য একটা সাবজেক্ট নিয়ে পড়া যেতে পারে, এরকম কিন্তু কোনো ডিসিশন নেওয়া যাবে না। স্টেডি স্টেবল ডিসিশন নিন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা। পঞ্চমভাবে রাহু বৃশ্চিককে কিছু ফাটকা ইনকাম কিন্তু অবশ্যই দেবে। বৃশ্চিক অর্থ উপার্জন করতে পারবেন, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এটাও অনেকটাই বেশি। শত্রুতা বাড়বে বৃশ্চিকের ক্ষেত্রে। নিজের ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক কিছু মানুষ আপনাকে অপছন্দ করতে শুরু করবেন। এই যে একদল মানুষ আপনাকে অপছন্দ করছে, একদল মানুষ আপনার থেকে দূরে চলে যাচ্ছে, এইটা কিন্তু বৃশ্চিককে একটা মেন্টাল সাপোর্ট দেবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। জীবনের কিছু বন্ধু বান্ধব দূরে সরে যাবে যারা বৃশ্চিককে ডিস্টার্ব করছিল। আবার বেশ কিছু বন্ধুবান্ধব আসবে, সেটা বহু পুরনো বন্ধুবান্ধব হতে পারে, যারা বৃশ্চিককে ভালোবাসেন, বৃশ্চিকের সাথে যাদের আত্মার সম্পর্ক, সেই সকল বন্ধুবান্ধব বাড়বে।
বিদেশ যাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। খাওয়া দাওয়ার ওপর নিয়ন্ত্রণ রাখবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা, কারণ পঞ্চমে রাহু আপনার খাদ্যের প্রতি কিংবা অন্যান্য বিষয়ের প্রতি আগ্রহ এটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। কিছুটা সাত্ত্বিক জীবনযাপন বৃশ্চিকের জন্য শুভ। যেহেতু চতুর্থে শনি, একাদশে কেতু রয়েছে, জ্যোতিষ, তন্ত্র প্রভৃতি বিষয়ের প্রতি চরম আগ্রহ সৃষ্টি হতে পারে। সপ্তম ভাবস্থ বৃহস্পতি এটাকে আরও মেটেরিয়ালাইজড করবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। আপনি যে ব্যবসা করবেন তার পাশ থেকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনাকে দিতে হবে, এটা আপনার স্বামী কিংবা স্ত্রী আনন্দের সঙ্গে দিতে পারবেন। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তার কিছুই থাকছে না, স্বাভাবিক সুস্থ তারা থাকবেন। তবে মায়ের শরীরে কিছুটা ব্যথা বেদনা এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল বৃশ্চিকের অ্যাক্টিভিটি পজিটিভ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ গৃহ নির্মাণের চিন্তাভাবনা করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে জমি কেনার মানসিকতা এটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বিশাখা নক্ষত্রের অর্থভাগ্য ভালো, শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সত্যিই রয়েছে। বাবা মা পরিবার এদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন বিশাখা নক্ষত্রের মানুষেরা। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। অনুরাধা নক্ষত্রের মানুষদের গৃহ নির্মাণের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা ভূমি সংক্রান্ত কিছু পজিটিভ চিন্তাভাবনা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দিতে পারেন অনুরাধা। কর্মতৎপরতা বাড়তে চলেছে, তবে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার অ্যাভয়েড করতে হবে। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু নষ্ট, কিছু ক্ষতি এটা কিন্তু আপনার জন্য হতে দেখতে পাওয়া যাবে। ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। উগ্রতার ওপরেও নিয়ন্ত্রণ রাখা উচিত অনুরাধার ক্ষেত্রে। বাড়বে কর্মতৎপরতা, যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন অনুরাধা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থভাগ্য ভালো। কিছু রিলেশনশিপ যেমন বিল্ড আপ হতে পারে, তেমন কিছু রিলেশনশিপ নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহ সংক্রান্ত অশান্তি আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। লটারিতে টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন জ্যেষ্ঠা। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। পুরনো সম্পত্তি কিংবা কোনো মৃত মানুষের সম্পত্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়তে চলেছে। বড় কাজে হাত দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বাড়বে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে লম্বা সময় ধরে কষ্টপ্রাপ্ত হতে পারেন। এবারে আসি প্রতিকারের কথায়। প্রতি সোমবার দিন করে শিব মন্দিরে পুজো দিন। বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তবে সেই শিবলিঙ্গের ওপর প্রতিদিন অভিষেক করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রজপ আপনার জন্য শুভ। এছাড়াও নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। শ্বেত বস্ত্র দান করতে পারলে আরও শুভফল পাবেন। হাতে ব্রেসলেট হিসাবে তামার বালা পরতে পারেন, সেক্ষেত্রে আপনি আরও ভালো উপকার পাবেন। তাহলে আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের প্রত্যেকটি জাতক জাতিকাদের জন্য রইল অসংখ্য শুভ কামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার সঙ্গে থাকুন, অর্থাৎ ভাগ্য জগতের সঙ্গে থাকুন এবং অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এই ভাগ্য জগৎ চ্যানেলটিকে। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার পায়। এবং আপনারা ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চান বা পছন্দ করেন সে বিষয়ে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই পছন্দ বিষয়গুলির ওপর ভিডিও বানাতে। নমস্কার, ধন্যবাদ।